আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। বাড়ির বন্ধু বান্ধবদের নিয়ে হঠাৎ সিদ্ধান্ত করা একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন করা হয়েছে। আয়োজকের মধ্যে আমরা চার পাঁচজন, যাকে বলা হয় চড়ুইভাতি, ছোট একটা পিকনিক আর কি। প্রথমে আমরা নিয়ে নিলাম তিন কেজি একটা সাইজের মুরগি, দুই কেজি চাউল, বারোটি ডিম, তেল, তারপর মশলা যা প্রয়োজনে লাগে। মশলার আইটেমটি খুবই সামান্য, অতি সামান্য মশলা দিয়ে আমরা আজকে ঝটপট একটি বিরিয়ানির আয়োজন করব। বিরিয়ানির মধ্যে আমরা দুইটি কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা করেছি। আমরা কয়েকজনে মিলে কাজকর্ম যা যা করা দরকার আমরা সবাই মিলে করছি। পেঁয়াজ কাটা, রসুন কাটা ইত্যাদি। একজন আরেকজনের সহযোগের মাধ্যমে আমরা মুরগি কাটা হতে নিয়ে সবগুলো কাজ আমরা নিজেরাই করি। নিজেদের করার মধ্যে নিজেদের করার মধ্যে একটি স্বাদও ভিন্ন হয়। পিকনিক বলতে সবাই মিলেমিশে করা। এই তো আমাদের বড় একটা পাতিল, মুরগি কাটাকুটি চলতেছে। মুরগি কাটাকুটি মেয়েদের চাইতে আমরা এক্সপার্ট বেশি। দেখছেন কি সুন্দর হয়েছে কাটাকুটি। এখন চুলায় রান্না বসানো হবে। না, রান্না বসানোর আগে প্রয়োজনীয় কাজকর্ম সেরে ফেলতেছি আমরা। এখন চুলায় জাল বসিয়ে দিব। জাল বসানোর জন্য সহযোগী আছেন মোহাম্মদ এরশাদ ভাই, আমাদের বড় ভাই। আজকে ছোটোখাটো কয়েকটা অতিথিও আসছে আমাদের কাছে, প্রবাসী দৌলত আমাদের কাছে আজকে আয়োজক হিসেবে আছেন।
বিশ্বাস দেখাই ফেলা দিন এসাদ মামুরে। এরশাদ মামু অন্দর আর এখন কে কিন্তু নয় তো ফেসবুক সাইড কে কিন্তু নয়
অল্প সময়ের মধ্যে আমরা আজকে রান্না বান্নার কাজ সেরে ফেলব।
চিকেন বিরিয়ানি আজকে।
সবাই যেহেতু সমান তালে কাজে লেগে পড়েছি, রান্না বান্নার কাজ বেশি সময় লাগবে না। তরকারি কাটাকুটা সবগুলো আধা ঘন্টার মধ্যে কাজ শেষ করছি আমরা। এদিকে চুলার জালও রেডি হয়ে গেছে, চুলার মধ্যে পাতিল বসানো হয়ে গেছে। এখন পেঁয়াজ, রসুন, আদা সবগুলা তেলের মধ্যে নরম করে নিই। একের পর এক মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে ফ্লেভারটা ভালো আসে, খেতে সুস্বাদু যেমন হয়। অতুলনীয় একটা স্বাদ আসার জন্য আমরা সবাই সবাই চেষ্টা করতেছি।
মরিচ মরিচ মরিচ
যাতে রান্নার রেসিপিটা অনেক ভালো হয়।
মরিচ তুল
মশলাগুলো কষানোর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করে দিব আমরা এখন।
তাই একখানা করে পানি দাও, পুড়ে দেবো।
দিয়ে দিচ্ছি সামান্য লবণ, মরিচ,
একটু পানি দাও, হালকা, বেশি না।
একটু হালকা পানি।
ওই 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 ওই
ওকে, সুন্দর। লবণ দিব কেনা করি এটা এখন এখন
এটা এখন এটা এখন না তো
এরকম অবস্থায়
পরে পরে।
চুলার আঁচটা একটু কমিয়ে নিতে হবে, নাইলে পুড়ে যাবে। আমরা মাংসগুলো একটু ভেজে নিয়েছি আমরা তেলের মধ্যে। আমরা আলু অ্যাড করব। আলুর সাথে চারটা কাঁচামরিচ, টমেটো এগুলো আমরা এখন দিয়ে দিব। সাথে দিয়ে দেবো একটা বিরিয়ানি মশলা, হালকা পানি দিব। চাউলগুলো ধুয়ে নেব এখন। আলু কাটাগুলো এখন দিয়ে দিব। সামান্য পাউডার দুধ দিচ্ছি। আলুগুলো দিয়ে এখন ভালোভাবে নেড়ে দিব। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব এখন। দ্রুত সময়ের মধ্যে আমাদের বিরিয়ানি রান্নার কাজ শেষ হয়ে যাবে এখন। মিনিমাম এক ঘন্টা সময়ের মধ্যে বিরিয়ানি রান্নাটা আমরা শেষ করতে পারবো ইনশাআল্লাহ। দেখেন আমরা কীভাবে আমরা বিরিয়ানির প্রসেসটা করতেছি, বিরিয়ানির মশলা কীভাবে ভালো করে কষিয়ে নিয়েছি। মাংসগুলো কষানো হয়ে গেলে আমরা চাউলের রেডি করতেছি এখন, চাউল দিয়ে দেব এখন। এই তো আমরা চাউল দেওয়ার পরে চুলার মশলা আমাদের দেখেন বিরিয়ানির চাউলগুলো ফুটে আসছে এখন।
সুন্দর, হ্যাঁ, খুবই সুন্দর।
খাবার পরিবেশন করবে এখন আমাদের চলতেছে।
সুন্দর, হ্যাঁ,
ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুন্দর, হ্যাঁ, খুবই সুন্দর।
বেশি করে লাইক কমেন্ট শেয়ার চাই।